আমাকে দৌলদিয়ায় বিক্রি করে দেওয়া হয়েছিল। তারপরে মার ভালোবাসা থেকে বঞ্চিত। আর কত কষ্ট করব আমি, আমার এই কষ্ট ভাল লাগে না,
আপনি এত কান্না করতেছেন কেন আপু?
এত কষ্ট। আবার আমার ছেলেটা আমার থেকে অনেক দূরে, তাকে মাদ্রাসায় ভর্তি করছি, সে পড়াশোনা করতেছে। আমি চাই আমার ছেলেটা আমার মতো যেন না হয়। আমি অনেক অসুস্থ,
আপনার কি হয়েছে আপু?
আমার সিজারের সেলাই ফাইটে গেছে,
ইস রে, কি বলেন
দুইটা সেলাই ফাইটে গেছে, আমার এখন অপারেশন করতে হবে, অনেক টাকা লাগবে। আমি রিক্সা চালায়া জমাই ঠিক মতো দিতে পারি না, আমি কিভাবে আমার সেলাই অপারেশন করব? আপনারা যে যেখান থেকে দেখছেন, ভাই বোন, আমাকে ছোট বোন মনে করে দয়া করে আমাকে একটু হেল্প করেন প্লিজ, একটু হেল্প করেন, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচান প্লিজ, একটু হেল্প করেন। আমি ৫.৫ বছর বয়সে হারায়া যাই আমার মার কাছ থেকে। আমার মা আমাকে একটা কাজে দিয়া দেয়, বাসাবাড়ি কাজে। এত ছোট বাচ্চা তো বাসাবাড়ি কাজে কাজ করতে পারে না, কিন্তু তারপরেও আমার মা আমাকে বাসাবাড়ি কাজে দিয়া দেয়। ওইখান থেকে আমি কিশোরগঞ্জ এতিমখানায় যাই। কিশোরগঞ্জ এতিমখানায় 10 বছর পর্যন্ত ছিলাম আমি। ওইখান থেকে আমি মিরপুর ১ নাম্বার আসি। আমার জীবনটা কাটছে এই মানে বন্দি জীবনে থাইকা থাইকা। তারপরে ওখান থেকে আমাকে মানে মাজার জগতে নিয়ে আসা হয়।
আপনি? মানে যখন বাসা থেকে হারাই গিয়েছিলেন, কিভাবে হারাইছিলেন?
আমি বাসা থেকে যখন হারিয়ে গেছিলাম তখন আমি যেই বাসায় আমাকে কাজে দিছিল ওই বাসা থেকে আমি মানে ময়লা ঝুড়ি ময়লা ফালাইতে যাইয়া আমি ওইখান থেকে চলে গেছি।
কিভাবে আপনি
কারণ আমি সবসময় বলতাম যে আমার মার কাছে যাব, আমাকে ওরা বলতো যে তোমার মা তোমাকে আর কখনো নিতে আসবে না। আমি অনেক কান্না করতাম। আর
আপনি কোথায় ছিলেন? আপনি যে বললেন যে মা নিতে আসবে না, তখন কোথায় ছিলেন আপনি?
তখন আমি ডেমরাই ছিলাম।
ডেমরা।
জি,
আচ্ছা, ডেমরা আপনি কিভাবে আসলেন?
ডেমরা ওইখানেই হলো আমার জন্মস্থান ছিল, মানে ওইখানেই পাশে পাশে আমাকে কাজে দিছিল।
আপনার জন্মস্থান। আচ্ছা, ওইখান থেকে আপনি পরে কোথায় গেছিলেন?
তারপরে আমি একটা বাসে উঠে যাই, উঠে যাইয়া তারপরে কিশোরগঞ্জে চলে গেছিলাম।
বাসে উঠে কোথায় আসছেন? কিশোরগঞ্জ।
হ্যাঁ, ওইখান থেকে আমাকে ৭টা ভাইয়া, মানে ভার্সিটির ৭টা ভাইয়া আর আপু মিল্লা আমাকে একটা এতিমখানায় দিছে। হ্যাঁ, কিশোরগঞ্জের এতিমখানায় দিছে, শিশু পরিবার বালিকা।
এতিমখানায়।
ওই এতিমখানায় আমি 10 বছর ছিলাম। ওই এতিমখানা থেকে তারপরে আমি বের হয়ে যাই। ওই এতিমখানা থেকে বের হয়ে আমি আবার সেই বাসেই উঠি।
হ্যাঁ,
বাসে উঠে আমি আবার চলে আসি ইসে মতিঝিলে, মিরপুর, ঢাকা মতিঝিলে।
মতিঝিলে কিভাবে আসলেন? একা একাই?
হ্যাঁ, একা একাই আইসা আমি মতিঝিলে যখন কান্না করতেছিলাম তখন আমাকে পুলিশরা হেল্প করে, বলছে যে তুমি কান্না করতেছো কে?
হ্যাঁ, হেল্প করে পরে
পরে আমি বলছি যে আমার এরকম সমস্যা, ঠিক আছে।
পরে
কিন্তু একটা কথা কি, আমি এর মাঝখানে একটা কথা বলতে চাই, সেটা হলো যে প্রত্যেকটা বাচ্চার দরকার ছিল তার মায়ের ভালোবাসা, কিন্তু আমি আমার মায়ের ভালোবাসা কখনোই পাইনি, কখনো পাইও নাই। আর পাওয়ার পরেও আমি আমার মার ভালোবাসাটা পাইনি। আমি এটা চাই যে আমার মতো যেন কেউ মার ভালোবাসা থেকে বঞ্চিত না হয়। আমি আমার লাইফে অনেক কষ্ট করছি, অনেক, ঠিক আছে, এখনো কষ্ট করতেছি। আমি জানি না আমি কখনো সুখ পাবো কিনা বা আমার কখনো সুখ আসবে কিনা। আমার লাইফটা সবসময় এরকম ছিল, প্রত্যেকটা সময় আমার লাইফটা মানে কেমন জানি উল্টা পাল্টা হয়ে যায়। যখন আমার বয়স 11 বছর, 11.5 বছর, তখন সে আমাকে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে আমাকে মানে বলছে যে আমাকে একটা ভালো কাজ দিবে, ভালো চাকরি দিবে। আমাকে নিয়ে যায় দৌলদিয়ায়। দৌলদিয়ায় আমার যখন নিয়ে যায় তখন আমি এত কিছু বুঝতে পারিনি।
মানে আপনাকে যখন বিয়ে দেয়, বিয়ে দিয়ে তারা দৌলদিয়া নিয়ে যায়।
হ্যাঁ, দৌলদিয়া নিয়ে যায়।
আচ্ছা, কি বলে আপনাকে দৌলদিয়া নিয়ে গেল?
তখন আমার পেটে বাবু ছিল, বাচ্চা ছিল।
হ্যাঁ,
যখন আমাকে নিয়ে যায় তখন আমি জিজ্ঞেস করছিলাম যে আন্টি কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? পরে বলছে তোমাকে একটা ভালো কাজ দিব, তোমাকে ওইখানের আপুরা অনেক আদর করবে। আমি বলছি যে ঠিক আছে। পরে আমাকে যখন নিয়ে গেছে তখন ওইখানে গেছি, আমাকে যে যার কাছে বিক্রি করে দিবে তার সাথে দেখা করাইছে। সে আমাকে সম্পূর্ণটা ভাঙ্গা বলছে যে তোমার এখানে থাকতে হইলে এরকম এরকম করতে হবে, কিন্তু আমি রাজি ছিলাম না।
কয় টাকা বিক্রি করতেছিল, মানে কত টাকার বিনিময়ে?
মানে
৯০,০০০ টাকা।
90,000 বা 1 লাখ,
আপনাকে সেটা কি তারা বলছিল যে আপনাকে এত টাকা বিক্রি করার জন্য তারা ওইখানে নিয়ে গেছে?
মানে আমি শুনছিলাম যতটুকু, আমি ওই আপুর কাছ থেকে শুনছি যার কাছে,
আপনি কার কাছ থেকে শুনছিলেন? মানে যার কাছে আপনাকে বিক্রি করতে গিয়েছিল সেই আপনাকে বলছে যে তোমাকে বিক্রি করছে আর কি, এই তো?
হ্যাঁ, যে আমাকে, হ্যাঁ এটা বলছে, বলছে যে এই কয় টাকায় তোমাকে বিক্রি করে দিচ্ছে, তুমি যদি এখন এই অবস্থায় থাকতে চাও তো থাকতে পারো। আবার সেই আপুটা ভালো ছিল, সে আমাকে বলছে যদি তুমি নাও থাকতে চাও তুমি চলে যেতে পারো, আমরা তাকে টাকা দিব না। পরে আমি বলছিলাম যে আন্টি আমি থাকবো না। পরে বলছে যে তুমি যদি না থাকো তাহলে তোমাকে মানে নেশা জাতীয় কোনো মামলা দিয়া জেলখানায় দিয়া দিবে।
কে বলছে এই কথা? কে বলছে?
আইসা যে মাজার থেকে যে আমাকে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি বলছি যে, পরে আমার চিন্তাধারায় একটাই আসলো যে যদি আমি জেলখানায় যাই তাহলে একই অবস্থা হবে, তার জন্য আমি ওইখানেই থাকলাম।
ওই দৌলদিয়া,
হ্যাঁ, দৌলদিয়াই থাকলাম। দৌলদিয়াই থাকার পরে আমাকে একটা সপ্তাহ ছিলাম আমি, আমাকে খারাপ জগতও দেয় নাই, মানে খারাপ জায়গায় দেয় নাই, যেখানে মেয়েরা যায় সেখানে আমার দেয় না। আমি গ্রামের বাড়িতে ছিলাম, হ্যাঁ সাইডে ছিলাম।
মানে সাইডে আর কি,
আমাকে দেওয়ার সময় সেই সময়টাই রেড পড়ছিল, আর্মি, র্যাব, পুলিশ সবাই আসছে। তারপরে আমাকে একটা ড্রামে বন্দি করে রাখছিল।
মানে ড্রামের ভিতরে রাখছে।
হ্যাঁ, আমাকে ড্রামের ভিতরে রাখছে বন্দি কইরা, যে আমি যেন কিছু না বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তারপরেও আমি ওইখান থেকে উইঠা আমি তাদের বলছি যে আমি এখানের মেয়ে না, আমাকে জোর করে রাখছে, আমি এখানে থাকতে চাই না।
তারপরে
তারপরে আমি আমার এতিমখানার নাম্বারও দিছি, আমি বলছি যে এই নাম্বারে আপনি কথা বললে দেখেন যে আমি ছিলাম নাকি ওইখানে। তারপরে বলছে যে ঠিক আছে দাও। পরে আর্মিরা কথা বলছে স্যারের সাথে, বলছে হ্যাঁ ছিল, অনেক ছোট থেকেই এখানে ছিল ও। তারপরে ওকে আমরা তো ই করে দিছি, আপনারা পারলে ওকে একটু উদ্ধার করেন। পরে ওইখান থেকে উদ্ধার করার পরে আমাকে ফরিদপুর টেপাখোলা সেফ কাস্টডিতে রাখা হয়েছিল। ওইখানেই আমার বাচ্চা হয়েছে, ওইখানে আমি 5.5 বছর ছিলাম।
ওইখান থেকে আপনি আবার ঢাকা আসলেন কিভাবে?
ওইখান থেকে ঢাকায় আসছি কারণ ভাবছি যে হয়তো আমার ছেলের ভবিষ্যৎ আছে, কারণ ওইখানে থাকলে হয়তো যখন ও বুঝতে পারবে যে ওকে আমি জেলে জন্ম দিছি বা কাস্টডিতে জন্ম দিছি, হয়তো ওর মনটা ভেঙ্গা যাইতে পারে। এর জন্য আমি জামিনে ওইখান থেকে চলে আসছি। জি,
আচ্ছা, এখন আপনার ছেলের বয়স কত?
এখন 8 বছর চলে,
আপনার ছেলে এখন কি করে?
মাদ্রাসায় পড়াশোনা করে।
মাদ্রাসায় পড়ে, এতিমখানায়।
জি জি।
আচ্ছা, আপনার যে হাজবেন্ড ছিল সে কোথায় এখন?
সে তো আমার যখন বাবু পেটে তখনই সে চলে গেছে। জি।
তখন সে চলে গেছে। তার সাথে কি আপনার কোনো যোগাযোগ বা কোনো কিছু হয় এখন?
না, আমার তার সাথে কোনো যোগাযোগ নাই, কোনো কথাবার্তাও নাই, আর আমি চাইও না।
আপনি চান না?
না, আমি চাইও না।
এই যে এত কষ্ট করে ঢাকার রাস্তায় আপনি রিক্সা চালান, আপনার ছেলে, আপনার মা আছে তাই তো?
জি।
আপনার মা আছে, মার সাথে কথা হয় আপনার?
মার সাথে কিভাবে কথা হবে বলেন? কারণ যেই মা নাকি সন্তানকে আমি আমার অসুস্থ শরীর নিয়ে আমার মার কাছে গেছিলাম। আমার মা আমাকে 2 দিন না খাওয়ায় রাখছে,
কেন না খাওয়ায় রাখছে কেন?
সেটা সে জানে।
আপনার কি আপন মা?
জি, আমার আপন মা।
আচ্ছা, আপনি যখন হারাই গেলেন 13-14 বছর আপনি বিভিন্ন এতিমখানায় বিভিন্ন জায়গায় আপনি ছিলেন, তারপরে আপনার পরিবারকে আপনি কিভাবে ফেরত পেলেন বা আপনি তার কাছে কিভাবে গেলেন?
আমি এই যে এই সাহসী কণ্ঠ চ্যানেলের মাধ্যমেই আমার পরিবারকে ফিরে পাইছি। আমি কখনো ভাবি নাই যে আমি আমার ফ্যামিলিকে ফিরে পাবো, কিন্তু ফিরে পেয়েও কোনো লাভ নাই, ফিরে পেয়েও কোনো লাভ নাই। যেই কষ্ট নিয়ে আমি আমার ফ্যামিলিকে ফিরে পেতে চাইছিলাম, আমি সেই কষ্ট আজও পাচ্ছি, আজও পাচ্ছি। আমার মা আমার বাপের ঠিকানাও আমাকে এখন দেয় না, আমার নানির বাড়ির ঠিকানাও আমাকে দেয় না। সে এখন ডেমরা থাকে, সে একটুকুই আমি জানি।